অনুতাপ। তখন পর্যন্ত পিতার সঙ্গে জেবের মতপার্থক্য থাকলেও সেটা সামনে আসেনি। পিতাকে তিনি কিছুটা এড়িয়ে চলতেন, কিন্তু শেষ পর্যন্ত তার সাথে ঔরঙ্গজেবের সরাসরি সংঘাতে জড়িয়ে পড়েছিল। হারিয়ে গিয়েছিল তাদের পিতৃস্নেহের শৈশবের দিনগুলো। ইতিহাস বলে যে শাহজাহানের ইচ্ছায় জেবুন্নিসার সঙ্গে দারা শিকোর ছেলে সুলেমান শিকোর বাগদান হয়েছিল, কিন্তু তাদের বিয়েটা আর হয়ে ওঠেনি। শোনা যায় তাতেও নাকি তার পিতা ঔরঙ্গজেবের হাত ছিল, কিন্তু তবুও তার জীবন থেকে তখনও প্রেম হারিয়ে যায়নি। সুলেমানের পরে জেবুন্নিসার অন্যান্য সব পানি প্রার্থীদের মধ্যে মির্জা ফারুক ছিলেন একেবারে প্রথম সারিতে। তিনি পারস্যের শাহ আব্বাসের পুত্র ছিলেন। জেবুন্নিসার এক ডাকে তিনি সুদূর পারস্য থেকে দিল্লি চলে এসেছিলেন। কিন্তু ফারুক যদি জানতেন যে সে ডাক ঠিক কিসের ডাক, তাহলে তিনি কি আসতেন? দিল্লির একটি বাগান বাড়িতে অত্যন্ত গোপনে তাদের দুজনে দেখা হয়েছিল। সেখানে কোনো এক ঘনিষ্ঠ মুহূর্তে ফারুক যখন জেবুন্নিসাকে চুম্বন করতে যাবেন, ঠিক তখনই রাজকন্যা।